আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। আজকে আবারও সকালবেলায় গাড়ি লোড করতেছি। আজকের গাড়ি যাবে সিস্টুর বালুকা। গাড়ি একবারে সকালবেলা আইসা পড়ছে, রাত্রেও গাড়ি লোড দিছি চার পাঁচটা। আমাদের স্টকের মালও প্রায় শেষ। ইনশাল্লাহ আজকে আবার মাল ঢুকবে। এই যে একবারে স্টক খালি। আর যাদের মালের প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন 01832258259 এই নাম্বারে। আর আমাদের ফেসবুক আইডি দুর্গাপুর বালুরঘাট জামাল। তো আজকে কয় তারিখ কদম ভাই? হ্যাঁ, আজকে 20 তারিখ। আমাদের বালু ওই যে একবারে শেষ, স্টকের গদিতে যা বালু আছিল। তো ভিডিও দেওয়া হয় না, কারণ গাড়ি ভরি সব সময় রাত্রে। গাড়ি আসতে আসতে এখন ঢাকা থেকে প্রতিদিনই রাত্রে হয়ে যায়, এক লগে সব গাড়ি ভরি, এই জন্য ভিডিও দেওয়া হয় না। ইনশাল্লাহ সবাই সাপোর্ট করবেন। আর বর্তমানে বালুর রেট আছে 40, 42, 42,000 টাকা। ঘাট ছাড়ে নাই, ঘাট ছাড়লে হয়তো রেটটা কমবে। এই যে, এগুলো হলো 500 ফুটের গাড়ি, ওভার নিয়ে 600 ফুট হয়, ওভার নিয়ে 600 ফুট হয়। আমাদের গাড়ি এখনো সাজানো হয় নাই, পুরোপুরি সাজানো হইতেছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01832258259।